ভয় পায় না, কারণ বাংলাদেশের মানুষকে শেখ হাসিনা বুঝিয়ে দিয়েছেন কিভাবে আন্দোলন করে শেখ হাসিনার মতন একজন ক্ষমতাধর ব্যক্তিকে তাড়াতে পারে। বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে রাজপথে নেমে তাদের আন্দোলন সংগ্রাম কিভাবে আদায় করতে হয়। এই যে রিক্সা শ্রমিকেরা দেখছেন, এই শ্রমিকেরাই গণ অভ্যুত্থানের মূল মহানায়ক ছিল। তারা জীবন বেঁচে রেখে রাজপথে সংগ্রাম করেছে। আমরা আজও তাদের সঠিক মূল্যায়ন করতে পারি নাই। হাদির উপর যারা হামলা করেছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্রশাসনের উদ্দেশ্যে বলবো, হাদির হামলাকারী বাংলাদেশে অবস্থান করছে, মিথ্যা তথ্য দিয়ে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন না। প্রশাসন চাইলে হাদির হামলাকারীকে চব্বিশ ঘন্টা নয়, মাত্র ষাট মিনিটে গ্রেপ্তার করতে পারে। বিএনপি কমিশনার বক্তব্য দিয়েছিলেন, হাদির হামলাকারীরা তাদের আশেপাশে আছে এবং তাদের সিগন্যালের ভিতরে আছে, যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হবে। কিন্তু এখন নতুন বলি ফুটছে, হাদির হামলাকারীরা ভারতে পালিয়ে গেছে। তার অর্থ এই সরকারের কোন কোন উপদেষ্টা, সরকারের কোন কোন মন্ত্রী, কোন কোন স্বেচ্ছাসেবী সংগঠন, সরকারের এনজিও মার্কা সরকারের প্রত্যেকটি লোক ভারতের সাথে আতাত করে আছে। কারণ ভারত তাদের নানার বাড়ি, আমরা বলি বাংলা ছাড়ো তোমরা তাড়াতাড়ি। কারণ একটাই, হাদির হত্যাকারীরা আমি বলছি বাংলাদেশে আছে। প্রশাসনকে অনুরোধ করব তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেন। যদি বাংলার মাটিতে হাদির যদি কিছু হয়, খোদার কসম করে বলছি, বাংলাদেশের প্রত্যেকটি তহিদি ছাত্র জনতা ঐক্যবদ্ধ ভাবের মাধ্যমে এই বাংলাদেশের নির্বাচনকে বয়কট করবে। কারণ বয়কট এই কারণে করবে, বাংলাদেশে কোন প্রার্থীর নিরাপত্তা দিতে যদি সরকার ব্যর্থ হয়, তাহলে সরকার যদি বাংলাদেশে কোনো প্রার্থীর এভাবে গুলিবিদ্ধ করা হয়, তাহলে নির্বাচন তো নির্বাচনের জায়গা থাকবে না। নির্বাচন কমিশন আজকে বলেছেন যে দু চারটা খুন খারাপি হবে, তার মানে আমি মনে করি হাদির খুনের প্রধান মামলার আসামি নির্বাচন কমিশনকে দেওয়া হোক, কারণ উনি দায়িত্বশীল জায়গা থেকে শেখ হাসিনা নির্বাচন কমিশনকেও হার মানিয়ে ফেলেছেন। কাজে আমি বলবো কাজে আমি বলবো এই নির্বাচন কমিশন সঠিক সিদ্ধান্ত, সঠিক ভূমিকা তফসিলের পরে তারা পালন করবেন। আমরা দ্রুত সময়ে হাদির হত্যাকারীদের শনাক্ত করে তাদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশ সরকার প্রমাণ করবেন তারা তাদের দায়িত্ব পালন করেছেন। একজন জুলাই বিপ্লবীর উপর যেভাবে গুলিবর্ষণ করা হয়েছে, এটি বাংলাদেশের জন্য অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক, সবচেয়ে বেশি লজ্জাজনক যে জুলাই আন্দোলনের ফসল অন্তর্বর্তীকালীন সরকার তারাই আজকে ব্যর্থতার দায় কাঁধে নিয়ে নির্বাচন দেওয়ার ঘোষণা দিয়েছেন। আমার বিশ্বাস, আমার মনে প্রাণে বিশ্বাস, বাংলাদেশের মাটিতে স্বয়ং সম্পূর্ণভাবে এই নির্বাচন সুষ্ঠু করতে পারবেন না। এই উলঙ্গ মার্কা, লুঙ্গি মার্কা প্রশাসন দিয়ে, লুঙ্গি মার্কা নির্বাচন কমিশন দিয়ে বাতাসের সাথে নির্বাচন হবে না। নির্বাচন হতে হলে প্রশাসনকে স্বয়ং সম্পূর্ণভাবে কাজ করতে হবে। আর সে কাজ করতে হলে প্রশাসনের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, তাকে আরো আরো দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারবেন। পরিশেষে শুধু এতটুকু বলবো, আপনারা জানেন শুধু হাদির উপর গুলিবর্ষণ হয় নাই, আমাদের প্রাণ প্রিয় বাংলাদেশের ওই যে সুদানের শান্তি মিশনে ছয় জন সেনা সদস্য নিহত হয়েছে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি, কারণ গত পনেরো বছর যারা ক্ষমতা ছিলেন তারা তাদের শাসক হিসাবে সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করেছিলেন। কারণ গণ অভ্যুত্থানের মহানায়ক বলবো না, গণ অভ্যুত্থানে তারা তাদের অক্লান্ত দেশপ্রেমের পরিচয় দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। সেই গর্বিত সেনাবাহিনীর ছয় ছয় জন শান্তিরক্ষা মিশনে মৃত্যুবরণ করেছেন। তাদের পরিবার পরিজনের প্রতি সমবেদনা, তাদের আত্মার মাগফিরাত করে আমরা বলবো সেনাবাহিনীকে, প্রশাসনের কোন কোন সেক্টরকে আমরা চাই সুষ্ঠু শান্তির সুন্দরভাবে পরিচালনা করার জন্য। আমরা সেনাবাহিনীর প্রতি অনুরোধ করব, আপনারা যেহেতু গণ অভ্যুত্থানের দায়িত্ব নিয়েছেন, আপনারা যেহেতু গণ অভ্যুত্থানের মহানায়কের মহানায়ক সেজেছেন, আপনাদের প্রতি অনুরোধ রাখবো, এদেশের মানুষ সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য একটি নির্বাচন চায়। আপনারা সে একটি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে প্রমাণ করবেন আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে এই সেনাবাহিনী প্রজাতন্ত্রের নাগরিক অধিকার ফিরিয়ে দিয়েছে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা শুধু একটা বিক্ষোভ মিছিল করব ছোট্ট।